শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা। সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি, আর বাড়িতে দেখো মা এসছে, বোন এসছে, বোনের ছেলে এসছে। তো সবাই মিলে একসাথে গল্প করছি আর খাচ্ছি। আজকে সকালটা একদমই অন্যরকম। আর আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে একটাই অনুরোধ যে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম যারা দেখছো একদিন দেখো কেমন লাগে। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা দেখো আমার ব্লগটা। আর আজকে সকালে খা জলখাবারে আছে হলো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর গরম গরম ভাত। তো আমাদের বাঙালিদের সবথেকে শ্রেষ্ঠ খাবার সকালের, মানে একশো পরিবারে পঁচাত্তর কেন আশি আশি কেন পঁচাশি জন লোকই কিন্তু সকালবেলা এই জলখাবারটাই খেতে পছন্দ করে আর খায়ও। আবার অনেকে আজকাল ডায়েট ফায়েটের জন্যে অনেকে আবার খায় না, কিন্তু তারাও কিন্তু খুব পছন্দ করে, ডায়েটের জন্যে হয়তো খায় না। তো আমার আর ওই সমস্ত, আমাদের এখন ডায়েট ফায়েট আর ওই সমস্ত মাথায় থাকে না, মাথায় নেই। আর যে মানে যেটা খেতে ভালোবাসি সেটা খাওয়ার সময় তো ডায়েটের কথা মনেই থাকে না। যাই হোক, আর আমি দিনে দুবেলা কিন্তু ভাত খাই আর একবেলা রুটি খাই। সারা জীবন এই পর্যন্ত বয়স পর্যন্ত আমার, আমি সে একই নিয়ম আমার, রাত্রে কিন্তু আমি ভাত খাই না। তো তার জন্যে আমার যখন বিয়ের সময় বত্রিশ সাইজ ব্লাউজ লাগতো, এখনও কিন্তু আমার বত্রিশ সাইজ ব্লাউজই লাগে। যাই হোক, এই ডায়েটটার জন্যে কি না জানি না, তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই আমি রাত্রে রুটি খাই আর দুই বেলা ভাত খাই। ভাতটা পরিমাণ মতন অবশ্য, সে যে যেরকম খাবে। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। মা ঘরে শুয়ে আছে, আর ওরা বোনের ছেলে আর আর আমাদের ভো দুজনে মিলে খেলা করছে, আর বোন রান্না করছে। দেখো কি ভালো লাগছে না, তাই না? বোন রান্না করছে, আর আমি সকালবেলাটা করেছি, আর করে ঠরে স্নান করে এসেছি। আর দুপুরবেলাটা কিন্তু বোন করছে। বোনের হাতে রান্না কিন্তু খুব ভালো, জানো তো। তো বোনের হাতে রান্না খেতেও ভালো লাগে আর রান্নাও খুব ভালো। আরও কি বলবো, রান্না করতেও ভালোবাসে। তো আর এমনিতে দিদির বাড়িতে এসছে, দিদির একটু কষ্টটা কম হবে, তার জন্য তো রান্না করছেই। যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগছে। প্রত্যেক দিন ওই সকালবেলায় তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে স্নান করে পুজোটা দিতে না দিতেই এসে রান্নাঘরে ঢুকতে হয়। তো সেই দিক থেকে দেখতে গেলে যে আমার আজকে একদম মানে ভীষণ, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝানোর জায়গা নেই। তারপরে আরেকজনের হাতে রান্না খাওয়া, সেটা তো আরও বিশাল ব্যাপার, তাই না? তো এখানে বোন করছে হলো আজকে আমি বাগান থেকে ঘ্যাটকল পাতা তুলে এনেছিলাম, তো ঘ্যাটকল পাতাটা বাটবে। আমি একা একা থাকলে না আমার বাগানে কত ঘ্যাটকল পাতাটা তো আমি তুলে তুলে এনে বেটে বুটে খাই না, জানো তো, আলিশে লাগে, ভালো লাগে না একা একা। তো আজকে তুলে নিয়ে এসেছি, ফুল তুলতে গিয়ে বোন করছে। আর আছে তোমার আজকে, আজকে তো শুক্রবার, আজকে নিরামিষ, নিরামিষ হবে, ঝিঙে পোস্ত হবে, তারপরে তোমার ঝিঙে পোস্ত হবে, আর ঘ্যাটকল পাতা বাটা হবে, টক ডাল হবে, আর হচ্ছে তোমার পটল ভাজা কিংবা যে কোনো একটা ভাজা থাকবে সাথে। এই হলো আজকের মেনু, যেহেতু শুক্রবার নিরামিষ বলে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। বোন যতই কাজ করুক, রান্না করুক, তবুও নিজের তো ভাল লাগে না বলো। বোন তো বাড়িতে কাজ করে, আবার এখানে এসে করছে, আমার সাহায্য করছে আমাকে, তো আমি একদম কি হাত পা গুটিয়ে বসে থাকবো? ওটা কিন্তু আমার ভালো লাগে না। যতটুকু পারি বোনকে সাহায্য করছি, মানে এই যে ও করছে এটাই আমার কাছে অনেক, তাই না? একা সংসারে দেখবে কেউ যদি এসে একটু ভাত কটাও বাড়ে কিংবা তো ভাতের জলটাও বসিয়ে দেয়, তাতেও দেখবা তোমার অনেক উপকার হবে আর অনেক ভালোও লাগবে। এদিকে পটল মনে হয়, হ্যাঁ এই পটল বলছি সরি, ঝিঙে বোন ছুলছে, ঝিঙে ছুলছে। আর আমি এদিকে টুকিটাকি কাজগুলো, যেগুলো রান্না করতে গেলে কত কাজের সাইডে থাকে, তাই না? তো দুজন মিলে করলে কি হয়, ও রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর আমার এদিকে বাদবাকি কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবেই আর কি চলে। আর বনে বনে তো ব্যাপার একদমই আলাদা। বনে বনের মানে বনে বনের ভালোবাসার মানে ভাইতে ভাইতে যত না ভালোবাসা থাকে, বনে বনে কিন্তু তার ডবল ভালোবাসা থাকে, তাই না? এই দেখো বোন শিল পাটায় তোমার ঘ্যাটকল পাতাটা বাটছে। কি দিয়ে বাটছে বলো তো? কাঁচা লঙ্কা, তারপরে তোমার সর্ষে আর গোলমরিচ আর হলো তোমার কালো জিরে। তো নিরামিষ যেহেতু, আর খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছি। এখন বিকেল হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আমরা এক জায়গায় যাচ্ছি, আর আমাদের একটা দোকানের কর্মচারী ছিল, সেই কর্মচারীটার শুনলাম যে পা নাকি ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। তো ভাবলাম যে একটু দেখে আসি বলো, কতদিনের চেনা পরিচিত, তো কেমন আছে না আছে, তাই একটু দেখে আসি। তার জন্য বললাম চল বোন আজকে আমরা সবাই মিলে যাই, এই গরমে ঘুরেও আসা যাবে, হাওয়াও খেয়ে আসা যাবে, আর আমরা দেখেও আসবো। তো ভ্যান বলেছি, ভ্যান বাড়িতে আসবে, তো ভ্যান আসতে একটু দেরি করছে বলে আমরা একটু বসে চা খেয়ে নিলাম। তো দেখো চা খেতে খেতে আবার দেখো আমি চলে এসেছি, ভ্যানের পরে উঠে যাচ্ছি। তো আমি যেটা ভেবেছিলাম যে ভ্যানে একটু হাওয়া খেতে খেতে যাব, বাবা এমন একটা ভ্যান বাড়ির থেকে ঠিক করেছে ভোর বাবা, তো সে কি বলবো তোমাদেরকে, সেই পা ভ্যান সেই মানে চলছে কি চলছে না, আমার তো বিরক্ত লেগে যাচ্ছে। কিন্তু যাই হোক ওনাকে বারণও করতে পারছে না, উনি বলছে আমি পারবো নিয়ে যেতে। হ্যাঁ একদম গ্রামের মধ্যে দেখো বেলা প্রায় পড়ে আসা আসা ভাব, কি ভালো লাগছে না ভ্যানে করে যাচ্ছে। অনেকদিন বাদে এরকমভাবে বেরিয়েছি, খুব ভালো লাগছে জানো তো। তো প্রায় আমরা এসে গেছি। ভ্যানটা একটা বয়স্ক লোক চালাচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমি তো এটা তাড়াতাড়ি দিয়েছি বলে তাড়াতাড়ি চলছে। তোমাদেরকে কি বলবো যে একদম মানে কি বলবো যে হেঁটে গেলেও মানে এর থেকে তাড়াতাড়ি আসা যায়, কিন্তু ওই কাকুটা শুনবে না কিছুতেই। আমি অনেকবার বললাম যে আমরা ইঞ্জিন ভ্যানে উঠি, না কাকুটা আসবেই আমাদেরকে নিয়ে। তো আমরা ওখান থেকে ঘুরে আসার পরে এখানে এসছি বাজারে যে একটুখানি ফুচকা খাবো। বাইরে বেরিয়েছি, ফুচকা না খেলে হয়? ও বাবা, ফুচকা তো খেতেই হবে বলো। তো ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।